নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছে। আজকে দিনটা শুরু করলাম একটু বেলা করে, শরীরটা যেহেতু একটু খারাপ আছে তাই বেলা করে ঘুম থেকে উঠছি। কলে যেহেতু এখনও জল আছে দেখতে পাচ্ছি, তাই নিচের ঘরটা ঝাঁট দিয়ে মুছে আগে চান করে নিয়েছি, কারণ আমার ঠাকুরের জল তো তুলতে হবে। ওপরে এখনও আসেনি, ওপরে বিছানাপত্র তাছাড়া ঝাঁট দেওয়া এখনও বাকি আছে, ও পরে করবো বেলার দিকে। এখনও তো ছেলে উঠে পড়েছে, ব্রাশ করছে, আমি পুজোটা কমপ্লিট করে দিয়ে একটু বাজারে যাব। আজকে তো আবার আমাদের এখানে বাজার বার, আজ তো শনিবার, তাই তেমন কিছু কেনাকাটা নেই, তবে একটু বাজারে দরকার আছে, আমাকে যেতে হবে। তাছাড়া ছেলের তো সাইকেলের ব্রেকটা ভেঙে গেছে, তো ওইটা একটু সারাতে যেতে হবে। আমি পুজোর জোগাড়পাতি সব করে নিয়েছি, পুজোটা করে নিয়ে আমি বেরিয়ে পড়ব। বাজার থেকে চলে এলাম, এসে আমি আগে রান্নাটা চাপিয়ে দিয়েছি, বেলাটা অনেক হয়েছে। আর ছেলে বললো আমি একটু সাইকেল চড়তে যাব। টিফিন তো আমি ওকে বাজারে পরোটা ঘুগনি খাইয়ে নিয়ে এসেছিলাম, তাই এখন বলছে সাইকেল চড়তে যাবে। তো ও বেরিয়ে গেছে সাইকেল নিয়ে। জানো, দেখলাম তোমাদের তো ভিডিওটা আমার হঠাৎ করে শ্যুট হয়নি, যেহেতু আমি খুব ভয়ে ভয়ে ছিলাম। আর যখন দেখি তো সেই একেবারে ঢালাই রাস্তা দিয়ে সোজা ছেলে সানের ঘাট দিয়ে পুকুর দিয়ে পড়ে গেছে। জানো কী বলবো, এখন গেছে জুতো ফেলে দিয়ে এসেছে, জুতো কুড়োতে গেছে, প্রচুর লোক জড়ো হয়ে গেছিলো, সবাই মিলে তুলেছে। আমি তো দেখিনি, আমি তো রান্না করছি। হঠাৎ করে কানে এলো যে এত চিৎকার হচ্ছে কেন কোথায়, যখন গিয়ে দেখি না সবাই মিলে আমার ছেলে সাইকেলটাকে তুলছে আর আমার ছেলেকে টেনে তুলছে। আমি তো হতভম্ব, দৌড়ে চলে গেছি, যখন যাই না সেই অবস্থা।
তো কোথাও লাগেনি বলছে, তবু সবাই জিজ্ঞেস করছে কোথাও লেগেছে কিনা বল না, ও বলছে কোথাও লাগেনি।
এই পড়ে
পড়ে টরে গেলে কী বলো তো, আমার ছেলে না আমাকে বলতে চায় না, একটু ভয় পায় আমাকে এসব দিক দিয়ে, আর এই জন্য বলেনি। আবার আমি শেষে ভাত খাওয়ার পর ধীরে সুস্থে জিজ্ঞেস করলাম যে কোথাও লেগেছে কিনা বল, ও বলল না আমার কোথাও লাগেনি। যাই হোক, ও টিভি দেখছে খেয়ে দিয়ে, আমি এবারে খেয়ে দিয়ে বিকেলবেলা দুপুর দুপুর এবারে উপরে এলাম। উপরে এত অগোছালো হয়ে আছে, সব কিছু পরিষ্কার করলাম। সে তো সকাল থেকে আমি উপরে আসিনি, তাই এখন এসে বিছানাপত্র গুছোলাম। আর দেখো বাজার থেকে এই ফুল গাছগুলো নিয়ে এলাম। হ্যাঁ, এই দোকানদারকে কিন্তু এখনও পয়সা দেওয়া হয়নি, জোর করে দিয়ে দিয়েছে। আমি নেবো না বলছি, আমি কি মাসের শেষ নেবো না, বলছে না বৌদি নিয়ে যান, আপনার আমাকে পয়সা এখনও দিতে হবে না, আমি পয়সার কথা চাইবো না আপনাকে। জোর করে দিয়ে গেল আমার বরমশাই। তো এইসব রাগে না, বলে না কিছু, কিন্তু কি বলো তো মাসের শেষ তো দেখতে তো হবে না। তো ছাদ থেকে দেখছি এই অবস্থা, দেখো ছটা হনুমান এসে আমার বাগান তছনছ করে দিয়েছে জানো কি বলবো। ওই সারা বিকেলই হনুমান নিয়ে পড়েছি, সবাই সেই ছেলে বিস্কুট দিচ্ছে খাচ্ছে। আমার বাগানে যত টমেটো হয়েছিল, বেগুন হয়েছিল, ওলকপি হয়েছিল, তিনটে চারটে ওলকপি হয়েছিল, সব শেষ করে দিয়েছে জানো। আর পেঁপে গাছের পেঁপে গাছের ফুল নেই, পাতা ছিঁড়ে এসেও শেষ করে দিয়েছে, খাচ্ছে সব। অত্যাচার করে ফুল গাছটা সব ভেঙে দিয়ে চলে গেছে আমার। কী সমস্যা, এই ছখানা হনুমান তাড়াতেও পারছি না। আবার কি বলো তো, আমার ছেলে এদিকে বিস্কুট দিচ্ছিলো, আবার বিস্কুট খাওয়ার নেশা এই গেটের সামনে বসেছিল, একেবারে তছনছ করে দিয়ে গেছে। দেখো টমেটো গাছগুলো কত টমেটো ধরেছিল, একটা নেই, বেগুন গাছে বেগুন নেই, ফুল গাছগুলো সব মেরে ধুয়ে একেবারে শেষ করে দিয়ে গেছে। বরমশাই বলছিল যে সামনের সপ্তাহে বাড়ি এলে গাছের সদ্য কাঁচা টমেটোর ঝাল করতে, তো এই তো সব খেয়ে চলে গেল। ওরা চলে যাওয়ার পর আমি টব নিয়ে বসেছি, বিকেলবেলা ফুল গাছগুলো তো লাগাতে হবে, তাই টবগুলো রেডি করে রাখছি। আজকে লাগাবো না, দু তিন দিন ওই রকমভাবে বসে থাকবে, তো টবটা তো রেডি করতে হবে, তাই সময় আছে যেহেতু বিকেলে, তাই টবগুলো রেডি করে গুছিয়ে রেখে দিলাম। আর ছখানা টব, আর আমার তো পাঁচখানা গাছ, ছখানা রেডি করে রেখে দিই। মাটি যেহেতু নিয়ে এসেছি, মাটি আমি দূর থেকে নিয়ে আসি, যেহেতু শুকনো মাটিতে লাগানো হবে তো, তাই আমি মাটি পুকুরের ওপারে মাটি একজনের জড়ো হয়ে আছে, আমি ওখান থেকে নিয়ে এসেছি। তো ওই সব কাজ করে কমপ্লিট করে ছাদে ওই টবগুলোকে আমি তুলে দিয়ে এলাম। ছাদে এসে দেখো আমি নিয়ে এসেছি চারটে হলুদ রঙের চন্দ্রমল্লিকা আর একটা সাদা রঙের নিয়ে এসেছিলাম, কিন্তু ওপরে বিকেলবেলা এসে দেখি না এটা কিন্তু সাদা নয় জানো, হালকা পিঙ্ক কালারের হচ্ছে।
তো মনে হচ্ছে পিঙ্ক কালারের চন্দ্রমল্লিকা হবে এটা। আমি একটু সাদা চন্দ্রমল্লিকা খুঁজছিলাম, কিন্তু কিছু করার নেই, নিয়ে যখন চলে এসেছি আর তো কিছু করার নেই। যাই হোক, আর একটা গাছ আমাকে জোর করে দিল, নামটা বলেছিল আমি ভুলে গেছি। এই যে দেখো এই গাছটা কি ফুলের গাছ আমার তো মনে নেই, তোমরা একটু জানিও এটা। আর বিকেলে দেখো আমার একটা গাছে তিনটে চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেখিয়ে আর একটু চা করলাম। এত হনুমানের চক্করে পড়ে মাথা ব্যথা করছে, তো একটু চা না করলে হবে না, ডিপ করে একটু কড়া করে আদা দিয়ে তুলসী পাতা দিয়ে চা করলাম। চা খেয়ে রাত্রে তো আবার একটু টুকটাক কাজ ছিল, গুছিয়ে রান্নাটা চাপালাম। ছেলে বললো আলু ভাতে আর ভাত আর ডাল সেদ্ধ খাবে, তো তার সঙ্গে দুটো ডিমও ভাতে দিয়েছিলাম। আমার ছেলে বলো তো রুটি থেকে না ভাতটাই বেশি ভালোবাসে। আজ আসি, ভিডিওটি এইখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই পজিটিভ থাকুন। Bye bye.